আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। Monir Incubator and একটু ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে যে ইনকিউবেটর মেশিনটি দেখাবো এটা হচ্ছে 276 পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই ইনকিউবেটর মেশিনটিতে আপনারা হাঁস মুরগির ডিম বসাইতে পারবেন হচ্ছে 276 পিস এবং কোয়েল পাখির ডিম হইলে 400 পিস ডিম বসাইতে পারবেন। আর আমাদের এই ইনকিউবেটর মেশিনটি ডেলিভারি করা হচ্ছে মনসুর মল্লিক, শরীয়তপুর সদর। আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি হচ্ছে টোটাল দুইটা, একটা হচ্ছে কারেন্টে চলার জন্য আর একটা হচ্ছে ব্যাটারিতে চলার জন্য। এই পাশে দেখেন দুইটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ওভার হিট টেম্পারেচার সিস্টেম একটা ইনকিউবেটর মেশিন। আমরা এইখানে ব্যবহার করা হয়েছে HTC 1000 model controller. এই কন্ট্রোলারটা হচ্ছে অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন। আপনাদের যদি দেখাই, এই পাশে একটা ওভার হিট টেম্পারেচার ফ্যান ব্যবহার করা হয়েছে। এই ফ্যান হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান। ইনকিউবেটরের ভিতরে যদি কখনো গরম তাপমাত্রা হয় সেক্ষেত্রে ওই ফ্যান অনায়াসে বের করে দিবে। আর এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার ব্যাটারি সিস্টেম, এটা হচ্ছে ব্যাটারিতে চলবে। এটা হচ্ছে W1209 model একটা কন্ট্রোলার। এটা যদি কারেন্ট না থাকে আমাদের এই ইনকিউবেটর মেশিনটি কারেন্ট, ব্যাটারি, সোলার, IPS সকল মাধ্যমে চালাইতে পারবেন। আর এই পাশে হচ্ছে 5 এমপি এর একটা ভালো মানের ল্যাপটপ চার্জার অ্যাডাপ্টার। আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে 100% কোয়ালিটি রাখার চেষ্টা করছি। এটা কিন্তু 100% একটা নিরাপদ ইনকিউবেটর মেশিন। যদি একটা কন্ট্রোলার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আরেকটা কন্ট্রোলারের মাধ্যমে আমাদের এই বড় ইনকিউবেটর মেশিনটি অনায়াসে পরিচালনা করতে পারবে। তাহলে ভিতরে থাকা ডিম কখনোই নষ্ট হবে না। আর এটা হচ্ছে একটা টাইমার, এখানে আমরা টাইম সেট করে দিব। ভিতরে থাকা র্যাকটা অটোমেটিক নির্দিষ্ট সময় পর পর ডিমগুলা নিয়ে অটোমেটিক টার্ন করবে। দেখেন আমরা যে র্যাকটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 3 mm একটা ভালো মানের লোহার ফ্রেম দ্বারা তৈরি করা হয়েছে। আমরা পুরো বডিতে রং করে দিছি যাতে সহজে মরিচা না আসে। আর আমাদের ভিতরে কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখেন আমরা কিন্তু কোনো প্রকার তারের হিপিজিপি রাখি নাই, একদম সুন্দর গোছালোভাবে আমাদের এই ইনকিউবেটর মেশিনটিও তৈরি করা হয়েছে। ভিতরে আমরা দুইটা ডিসি বাল্ব দিয়ে দিছি। এই ডিসি বাল্ব হচ্ছে আপনার সোলারে চলবে বা ব্যাটারির মাধ্যমে চালানো যাবে। যদি ইনকিউবেটরে 10-12 ঘন্টার মধ্যে কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যাটারি এবং সোলার দুইটার মাধ্যমে চালাইতে পারবেন। আমাদের ইনকিউবেটরের ভিতরে আমরা দুইটা ফ্যান দিয়ে দিছি, দুইটাই হচ্ছে ভালো মানের 4 ইঞ্চি ডিসি কুলিং ফ্যান দেওয়া হয়েছে। আমাদের এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা প্রত্যেকটা প্রোডাক্টই ডাবল ডাবল ব্যবহার করার চেষ্টা করছি, যাতে একটা নষ্ট হইলেও আমাদের নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আরেকটা কন্ট্রোলার বা আরেকটা ফ্যানের মাধ্যমে আমাদের ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে পারে।
ডিম সহজে নষ্ট না হয়। আর যাদের ২৭৬ পিস ডিম ফোটানোর অটোমেটিক ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলো আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর উপরে যে একটা মিটার দেখাচ্ছে, এটা হচ্ছে একটা হাইগ্রোমিটার। এটা কারেন্ট না থাকলেও আপনাকে আর্দ্রতা, তাপমাত্রা দুইটাই দেখাবে। আমরা ওই মিটারটা সম্পূর্ণ ইনকিউবেটরের সাথে ফ্রি দিয়ে দিব। তারপরে আমাদের ইনকিউবেটর পরিচালনার জন্য একটা গাইডলাইন বই থাকবে, আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, যেখান থেকেও আপনারা আমাদের ইনকিউবেটর যাবতীয় সকল ধরনের পরামর্শ নিতে পারবেন। দেখেন আমরা যে র্যাকগুলা ব্যবহার করছি এগুলো হচ্ছে চায়না ট্রে, এগুলা সহজে নষ্ট হবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা 100% কোয়ালিটি রাখার চেষ্টা করছি। আপনারা ওয়ারিং থেকে শুরু করে ভিতরে যে মোটরটা ব্যবহার করা হয়েছে, এটাও হচ্ছে 6 ওয়াটের একটা ভালো মানের মোটর ব্যবহার করা হয়েছে। আর নিচে লিমিট সুইচ ব্যবহার করা হয়েছে। এখানে আসলে মূলত এর একটা অটোমেটিক বন্ধ করে দিবে। আর আমাদের ইনকিউবেটরে দুইটা অপশনই করা থাকবে। দেখেন এটা হচ্ছে ব্যাটারিতে চলার জন্য আর এটা হচ্ছে কারেন্টে চলার জন্য। আমরা কারেন্ট ব্যাটারি দুইটা অপশনই করে দিব। আর এই ইনকিউবেটর মেশিনটির বডিটা হচ্ছে একটা ককশিটের বডি। আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের অটোমেটিক ইনকিউবেটরের বডি হচ্ছে cork sheet body. Cork sheet body incubator hatching রেটটা আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি আসে। এজন্য আমাদের প্রত্যেকটা ইনকিউবেটর মেশিনটিতে আমরা ককশিট বডির ইনকিউবেটর তৈরি করে থাকি। যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।